এই প্রক্টর গতকাল রাতে হচ্ছে জানিয়েছিলেন যে হলে রাজনীতি নিষিদ্ধ হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর এখন পর্যন্ত যা যা কথা বলছেন প্রত্যেকটা কথাই স্ববিরোধী কথা, কোনো কথাই উনি রক্ষা করতে পারেন নাই। ফলে ওনার কথার এই ওনার কথার আমি কোনো মূল্য দিচ্ছি না, ওনার কথা মাথায় নিচ্ছি না, ওনার এই এখতিয়ারটাই নাই। যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো সিদ্ধান্ত নিতে হয় সেটা সিনেট সিন্ডিকেটের মাধ্যমে নিতে হবে এবং সিনেট সিন্ডিকেট এমন কোনো কাজ করতে পারবে না যেটা হচ্ছে একটা মানুষের সিভিল রাইটসের পরিপন্থী। ফলে এটা আমরা আশঙ্কা করি যে জিনিসটা এই কার্যক্রমকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়ে এক ধরনের উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করা হবে, সংঘাতময় পরিস্থিতি তৈরি করার দিকে আসলে যাওয়া হচ্ছে এবং এইটাকে কেন্দ্র করে আমি আশঙ্কা করি ডাকসু নির্বাচনে যাতে এর প্রভাব না পড়ে। যদি এটা প্রভাব পড়ে তাহলে বুঝতে হবে এই কাজের সাথে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর নিজে জড়িত, বুঝতে হবে বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ। গতকালকে আপনারা দেখছেন যে এই ইয়েতে রাজভাস্কর্য সহ মানে বিভিন্ন জায়গায় যে মিছিলটা নেতৃত্ব দিচ্ছে এই বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের বিভিন্ন হল পর্যায়ে মানে বিভিন্ন হলে যারা অবস্থান করে সেই সব নেত্রীরা এক এক করে আমরা বলতে পারি যে এখানে এই কোন মেয়েরা আছে, রোকেয়া হল থেকে বের হয়ে আসছে বাগছাসের নেতৃবৃন্দ, শামসুন্নাহার হল থেকে বের হয়ে আসছে বাগছাসের নেতৃবৃন্দ। এই যে হিপোক্রেসি, এই হিপোক্রেসিতে আসলে রাজনীতি হয় না ভাই। আমি ছাত্র সংগঠন করি, আবার ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধের রাজনীতি করি, এটা কোন ধরনের জিনিস?